আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে একটি ডিভাইস সম্পর্কে পরিচয় করিয়ে দেব। আমার সামনে এই মুহূর্তে যে ডিভাইসটি দেখতেছেন এটি অনেকেই চেনেন, অনেকেই আবার চেনেন না। এটি হলো gas brooder. গ্যাস ব্রুডারের কাজ কি? সাধারণত শীতকালে দেখা যায় অতিরিক্ত শীতের কারণে যদি বাচ্চা ব্রোডিং আমরা করে থাকি, আর যদি তখন বিদ্যুৎ না থাকে, তখন কিন্তু বাচ্চা ব্রোডিং করা খুবই কষ্টদায়ক হয়ে থাকে। আবার দেখা যায় অতিরিক্ত শীত পড়ে গেলে আমরা যখন বাচ্চাগুলোকে ব্রোডিং করি, ব্রোডিংয়ের ক্ষেত্রে আমরা অতিরিক্ত বাল্ব ব্যবহার করে থাকি। বাল্ব ব্যবহার করার কারণে অতিরিক্ত বিদ্যুৎ বিল উঠে থাকে। আবার সবথেকে বড় যে সমস্যাটা হয়ে যায়, যদি বৃষ্টি হয় কখনো, তখন কিন্তু বিদ্যুৎ থাকে না। আর বিদ্যুৎ না থাকলে বাচ্চা ব্রোডিংয়ে যদি থাকে, আমরা বড় ধরনের একটা সমস্যায় পড়ে যাই। তো এই সমস্যা পরিত্রাণের জন্য Afifa Incubator আপনাদের জন্য নিয়ে এসেছে gas brooder. আর বিদ্যুতের চিন্তা করতে হবে না, বিদ্যুৎ থাক বা না থাক কোনো দুশ্চিন্তা করতে হবে না। এটি এলপিজি গ্যাসের সাহায্যে চলবে। আপনি একটি gas brooder দিয়ে খুব সহজেই 1000 থেকে 1500 বাচ্চা ব্রোডিং করতে পারবেন একটা gas brooder দিয়ে। হয়তোবা প্রথমে আপনার ইনভেস্টটা একটু বেশি লাগবে, কিন্তু একবার ইনভেস্ট করলে আপনাকে কিন্তু আর ইনভেস্ট করা লাগবে না, বারবার এটাকে আর কিনতে হবে না। আপনি যদি একবার এটা কিনেন, আপনি কিন্তু দীর্ঘদিন এটা সার্ভিস পেতে পারবেন। আমাদের এটা সম্পূর্ণ চায়না একটি gas brooder. আপনি একটা gas brooder দিয়ে আমি বলেছি যে 1000 থেকে 1500 বাচ্চা ব্রোডিং করতে পারবেন। এটার সুবিধা কী কী থাকবে? এই গ্যাস ব্রুডারটি যদি আপনার খামারে আপনি ব্যবহার করেন, প্রথমত যে সুবিধা পাবেন, রোগ প্রতিরোধ আপনার খামারে বেশি হবে, অর্থাৎ রোগের আক্রমণ আপনি আপনার খামারে দেখবেন না, অর্থাৎ কোনো ধরনের জীবাণু আপনার খামারে ঢুকতে পারবে না। কারণ এটি যেহেতু আগুনে চলে, আগুনে কিন্তু সকল ধরনের জীবাণু মারা যেয়ে থাকে। যখন আপনার খামারে আপনি এই গ্যাস ব্রুডারটি ব্যবহার করবেন, এটাকে যখন আপনি চালু করবেন, তখন আপনার খামার কিন্তু গরম থাকবে। অর্থাৎ যখন খামার গরম থাকবে, এটার তাপ যেদিক দিয়ে ছড়াবে ওই দিকে যদি কোনো ধরনের জীবাণু থাকে, এটা কিন্তু খুব সহজেই মারা যাবে। দেখা যায় শীতকালে আপনার অনেক সময় বৃষ্টি হয়ে যায়, বৃষ্টির কারণে আপনার খামারের লিটারগুলো ভিজে যায়, ভিজে যাওয়ার কারণে লিটারগুলো শুকায় না, এতে করে রোগ কিন্তু খামারে বেশি হয়। যদি আপনি খামারে একটি gas brooder ব্যবহার করেন, খুব দ্রুত আপনার লিটারটি শুকিয়ে যাবে, বাচ্চার যে ঠান্ডাজনিত ভয় থাকবে এটা কিন্তু হবে না। এটার সবথেকে গুরুত্বপূর্ণ, এটা ব্রোডিংয়ের ক্ষেত্রে লাগে। ব্রোডিংয়ে যদি আপনি এগুলো ব্যবহার করেন, তাহলে আপনার খামারে শীতের সময় যে ব্রোডিং নিয়ে আপনি চিন্তা করেন, এই চিন্তা কিন্তু আপনাকে করতে হবে না। যেহেতু এটা গ্যাসে চলে, বিদ্যুৎ থাক বা না থাক কোনো ধরনের আপনার চিন্তা করতে হবে না। জাস্ট একটা এলপিজি গ্যাসের বোতল কিনবেন আপনি, এই বোতলের সাথে রেগুলেটরের যে পাইপটি থাকবে, এই পাইপের কানেক্টেড আপনি এখানে করে দেবেন। অর্থাৎ এই যে এখানে যে কানেকশনের জন্য যে এটা দেওয়া আছে নজলটা, এই নজলের সাথে আপনি এটা কানেক্ট করে দেবেন। এখানে আপনি একটি রেগুলেটর পেয়ে যাবেন। এই রেগুলেটরের সাহায্যে আপনি আপনার তাপের যে পাওয়ারটি আছে এটা চাইলে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। দেখেন আমি এটা যদি এদিকে ঘোরাই তাহলে ঘুরতেছে, এটা কমতেছে। আমার যদি এদিকে আমি ঘোরাই তাহলে এটা বাড়তেছে। অর্থাৎ আগুনের যে তাপটা থাকবে আপনি এটা কমানো বাড়ানো খুব সহজে করতে পারবেন। আপনি চাইলে এটা তাপ আস্তে আস্তে দিতে পারেন, চাইলে এটাকে আরও জোরে দিতে পারেন। যত জোরে দেবেন তত আপনার গ্যাস বেশি যাবে, আর যত আস্তে দেবেন গ্যাস আস্তে আস্তে যাবে। তো যারা gas ব্রুডার ইতিমধ্যে আমাদের কাছ থেকে নিয়েছেন আপনারা জানেন এটার উপকারিতা কত গুরুত্বপূর্ণ। কারণ যখন খামারে বাচ্চা ব্রুডিংয়ে থাকে, অনেক বাচ্চা আছে, হঠাৎ করে দেখা যায় শীতে বিদ্যুৎ নাই, আবার অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে, এদিকে আবার বৃষ্টি হচ্ছে, তখন কিন্তু অনেকেই অনেক ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন। যেমন অনেকেই হারিকেন ব্যবহার করে থাকেন। হারিকেন ব্যবহার করলে আরেকটি অসুবিধা হয়ে যায়, খামারে বা খামারের ভিতরে দেখা যায় ধোঁয়াজনিত সমস্যা হয়, ধোঁয়ার কারণে আবার বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়। এইটা যদি আপনি ব্যবহার করেন এটাতে কিন্তু কোনো ধরনের ধোঁয়া হবে না, শুধুমাত্র এটা তাপ দেবে। তো যেহেতু এটা তাপ দেবে সেহেতু আপনার কিন্তু বাচ্চাগুলো আর কোনো ধরনের অসুবিধা হচ্ছে না। এবং এইটা যদি আপনার খামারে আপনি ব্যবহার করেন সব জায়গায় আপনি সমান তাপ পাবেন। এতে করে কোনো জায়গায় আপনি কিন্তু কম তাপ কম এরকম কিন্তু হচ্ছে না, উষ্ণতা সব জায়গায় সমানভাবে বজায় থাকবে। এটা ব্যবহারে আপনি আরও বিভিন্ন ধরনের সুবিধা পাবেন, যেমন এটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং এটার তাপ সমানভাবে ছড়িয়ে দেয়। এর ফলে আপনার বাচ্চার যে গ্রোথগুলো আছে সুন্দরভাবে আসবে। অর্থাৎ শীতকালেও যদি আপনি খামার করেন, বাচ্চা ব্রোডিং করেন, আপনার কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। আমি মনে করি যারা প্রকৃত খামারি এবং শীতকালেও আপনি খামার পরিচালনা করতে চান, কোনো ধরনের চিন্তা করতে চান না, খুব সহজেই খামারটাকে পরিচালনা করবেন। আপনি চাইলে আপনার খামারে একটি এই ধরনের gas ব্রুডার রাখতে পারবেন। প্রথমেই বলেছি হয়তোবা প্রথমে একবার ইনভেস্ট আপনাকে বেশি করতে হবে। একবার ইনভেস্ট করলে কিন্তু আপনাকে বারবার আর করা লাগবে না। একটি এলপিজি গ্যাসের সাহায্যেই কিন্তু আপনি খুব সহজে এটা ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা বিদ্যুৎ নির্ভরশীল নয়, আপনি কিন্তু আপনার বাইরের পরিবেশ যেমনই হোক না কেন আপনার খামারে এটার কোনো প্রভাব পড়বে না। এটা সম্পূর্ণ চাইনিজ একটি gas ব্রুডার, এটা কিন্তু বাংলাদেশি না, এটা চায়না একটি gas ব্রুডার। আমাদের এই গ্যাস ব্রুডারটি যারা নিতে চান, আমরা এটির প্রাইস মূল্য নিচ্ছি মাত্র ৫,০০০ টাকা। তবে এটার স্টক কিন্তু খুবই সীমিত। আপনারা জানেন গত বছরও আমাদের এই গ্যাস ব্রুডারটির এত চাহিদা ছিল, আমরা চাহিদার তুলনায় এটা আপনাদেরকে দিতে পারিনি। তো যাদের আগে থেকেই প্ল্যান আছে এ ধরনের একটি gas ব্রুডার নেবেন, স্টক থাকার সময় আপনি নিয়ে রাখতে পারেন। আপনার যখন প্রয়োজন হবে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। এটার স্টক খুবই সীমিত আছে, তো আপনার যদি প্রয়োজন হয় আপনি খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এটির প্রাইস মূল্য নিচ্ছি মাত্র ৫,০০০ টাকা। এটার দাম আমি আবারও বলতেছি আপ ডাউন হতে পারে, অর্থাৎ এটা অনেক সময় দাম বেড়ে যেতে পারে। আপনারা যদি এই প্রাইজে নিতে চান সময় থাকতে নিয়ে নেন। যখন গ্যাস ব্রুডারটি সেট আপ করবেন জাস্ট এইভাবে সেট আপ করবেন। দেখেন এইটার সাহায্যে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইটার সাহায্যে কিন্তু তাপটা চতুর্দিকে ছড়াবে, অর্থাৎ চারপাশে এটা ছড়াবে। একটা gas ব্রুডার দিয়ে আপনি ১,০০০ থেকে ১৫০০ বাচ্চা ব্রোডিং করতে পারবেন। আপনি যদি একটা চালান তাহলে হয়তোবা একটা গ্যাস সিলিন্ডার দিয়ে ৭ থেকে ১০ দিন আপনি খুব সহজেই একটানা চালাইতে পারবেন। তো সাধারণত বাচ্চা আমরা তো ব্রোডিং করে থাকি বাল্বের সাহায্যে, জাস্ট এটা আমরা রাখতে পারি আমাদের যেন কোনো ধরনের সমস্যা না হয় ব্রোডিং করতে গিয়ে, অর্থাৎ আমাদের বিদ্যুৎ থাক বা না থাক যেন আমরা কোনো ধরনের সমস্যায় না পড়ি। আপনার চাইলে এ ধরনের একটি GasBrooder আপনার খামারের জন্য রাখতে পারেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।